আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এবং আমরা দেখা যাচ্ছি বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি, এক নাম্বার ট্রাক্টর গাড়ি TAFE চুয়ান্ন পঞ্চাশ DI maha mahaan গাড়ি এবং আলের জন্য খুবই পারফেক্ট এবং খুবই এক নাম্বার গাড়ি। এবং ওই গাড়িটা আলের খুবই ফিনিশিং এবং খুবই দ্রুত গাড়ি চলে, খুবই উন্নত মানের ট্রাক্টর। অবশ্যই আমি বলবো যাদের এই ট্রাক্টর নাই হারা ইমার্জেন্সি এখন লইতে পারেন ট্রাক্টর। এবং আমাদের গ্রাম অঞ্চলে এক ট্যাঙ্কি তেল দিয়ে চল্লিশ লিটার তেল দিয়ে পনেরো হাজার ষোলো হাজার সতেরো হাজার টাকার কাম হয়। তাহলে এলা বুঝেন কতটুক তেল কম খায় এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। এবং আমরা এই গাড়ির ভক্ত, আমরা এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি চালাই না এবং আমি নিজে ওই গাড়িটা চালাই এবং খুবই ভালো লাগে আমার কাছে। অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য, মানে হেল্প করানোর জন্য, উপকারের জন্য। তো অবশ্যই যদি এই মহামান গাড়ির ড্রাইভারের দরকার, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই এই মহামান গাড়ির ড্রাইভার আমরা দিতে পারবো। অবশ্যই ড্রাইভারের দরকার হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আরেকটি কথা বলতে কাজে লাগবে, যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি বিজ্ঞাপন দিবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই এবং আমাদের কৃষক ভাই, দর্শক ভাই সবাইকে মানে হেল্প করি যথেষ্ট পরিমাণ, যদি পারি মানে উপকার করি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি দরকার, অবশ্যই যেই কোনো মডেলের ট্রাক্টর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে অফিসিয়ালভাবে তো আপনাকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলতে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলতেছি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই এই গাড়িটা লইবেন, কেন এই গাড়িটা আমরা নিজে চালাই, খুবই ভালো লাগে আমার কাছে এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। এবং আল বাইলে জমিতে চাষ করলে কৃষক খুবই খুশি হয় এবং এবং খুবই আনন্দিত, খুবই উন্নত মানের গাড়ি। এটা হচ্ছে বাংলা বাংলাদেশের বনের রাজা সিংহ গাড়ি এবং TAFE চুয়ান্ন পঞ্চাশ maha mahaan গাড়ি। Thank you.